আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা আধার কার্ড কিভাবে আপনি Photoshop থেকে প্রিন্ট করবেন। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় দেখবেন অনেক কাস্টমার আসে কোনো একটা ডকুমেন্ট নিয়ে, সেটা আধার কার্ড হোক বা ভোটার কার্ড হোক, তখন আপনাকে বলে এই কার্ডটা আমাকে প্রিন্ট করে দিন। আর যদি ওই টাইমে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনি ভাবনা চিন্তায় পড়ে যান যে কিভাবে আমি আধার কার্ডটাকে প্রিন্ট করব। তো বন্ধুরা, ভাবনা চিন্তা না করে ভিডিওটা প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখেন আপনি অনেক ক্লিয়ার ও সুন্দরভাবে শিখে যাবেন। তো চলুন আমি শুরু করে দিই। দেখবেন যখন আপনি কোনো আধার কার্ড বা ভোটার কার্ড বা যে কোনো কার্ড স্ক্যান করবেন তখন আপনার স্ক্যান হওয়ার পরে এরকম ধরনের একটা লুকিং আসে। দেখবেন টেরা হয়ে থাকে, বাঁকা হয়ে থাকে, তাই না? হয় না, এরকম হয়ে থাকে। তো আপনি যখন এটাকে Photoshop এ ওপেন করবেন এরকমভাবে ওপেন হবে। তো ওপেন করার পরে এবার আপনি এটাকে কিভাবে প্রিন্ট করবেন আমি স্টেপ বাই স্টেপ আপনাকে বোঝাচ্ছি, আপনি যেন ভিডিওটা কেটে দেবেন না, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এইখানে আপনাকে আমি একটা রিকোয়েস্ট করছি, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বেশি বক বক না করে আমি ভিডিওটা আপনাকে দেখিয়ে দিই। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, এই ফটোগুলো যখন এরকমভাবে স্ক্যান হবে, টেরা হয়ে বাঁকা হয়ে, তখন আপনাকে প্রথমে সোজা করতে হবে। তো সোজা কিভাবে করবেন আমি আপনাকে দেখাই। সোজা করার জন্য আপনি টুলবারে আসবেন, টুলবারে এসে এখান থেকে ক্রপ টুল সিলেক্ট করবেন। ক্রপ টুল সিলেক্ট করার পরে উপরের দিকে লক্ষ্য রাখবেন উইথ আর হাইটের একটা ঘর থাকবে, ঠিক আছে? তো আপনি উইথ লেখা আছে এই ঘরের উপরে একবার ক্লিক করবেন, যদি কোনো সাইজ দেওয়া থাকে তাহলে সেটাকে ব্যাক স্পেস করে পুরো ঘরটাকে খালি করে রাখবেন। আর হাইটেও যদি কিছু দেওয়া থাকে সেটাকেও আপনি খালি করে রাখবেন, শুধু রেজুলেশনে আপনি 300 রাখবেন, ঠিক আছে? এই দুটো ঘর ফাঁকা রাখবেন আর রেজুলেশনে 300 রাখবেন। এবার আপনি কি করবেন, দেখুন এইখানে আমার দুটো ওপেন হয়ে আছে, এটা হচ্ছে সামনেরটা আর এটা হচ্ছে পিছনেরটা, মানে আধার কার্ডের এটা সামনের দিক আর এটা পিছনের দিক, সেটা আপনি বুঝতে পারছেন। তবে একটা একটা করে ক্রপ করে নিই, যার জন্য এই সামনের দিকটার উপর একবার ক্লিক করলাম, এটাই আমি ক্রপ করে নেবো, যার জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে ম্যাক্সিমাইজ করলাম। এবার আপনি কি করবেন, ম্যাক্সিমাইজ করার পরে এখান থেকে ক্রপ তো সিলেক্ট করাই আছে, আপনি এরকমভাবে সোজা করে মানে আধার কার্ডের যতটুকু এরিয়া ততটুকু এরিয়াকে সুন্দর করে এইভাবে সিলেক্ট করবেন। দেখুন আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনিও সিলেক্ট করবেন। তো আমি বাঁকাটাকে সোজা করব, যার জন্য এইভাবে আপনি সোজা করে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এরকমভাবে দেখুন যেভাবে আপনি দেখতে পাচ্ছেন। সোজা করে সিলেক্ট করার পরে আপনি কি করবেন, উপরের দিকে লক্ষ্য রাখুন টিক চিহ্নতের একটা আইকন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কি হবে, অটোমেটিকভাবে যতটুকু আপনি সিলেক্ট করলেন ততটুকু সেভ হয়ে যাবে। এবার এখানে আপনি একটা প্রশ্ন করতে পারেন, এখানে আপনি বলতে পারেন ক্রপ তো করলেন তারপরেও তো বাঁকা হয়ে আছে, এটা কিভাবে সোজা করবেন? তো বাঁকাটাকে সোজা করার জন্য আপনি কিবোর্ডে আসবেন, কিবোর্ডে এসে কন্ট্রোল এ একবার প্রেস করবেন, দিয়ে কন্ট্রোল টি প্রেস করবেন। যখনই কন্ট্রোল টি প্রেস করবেন দেখবেন সঙ্গে সঙ্গে চার সাইডে কিছু আপনাকে পয়েন্ট দিয়ে দেবে। এবার প্রতিটা পয়েন্টেই দেখবেন টিপ টিপ করবে, ঠিক আছে? এবার আপনি কি করবেন, এই ডকুমেন্টটা যতটুকু বাঁকা আছে বা যেদিকে বাঁকা আছে সেই দিকে আপনি আপনার মাউস পয়েন্টারটা নিয়ে আসবেন, নিয়ে এসে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে হালকাভাবে টেনে ওই গ্যাপ থাকবে, গ্যাপটাকে পূরণ করবেন, ঠিক আছে? হলো। আমি আপনাকে দেখাই যে এই দিকটা হালকা বাঁকা আছে, তাহলে আমি এইখানে মাউস পয়েন্টারটা নিয়ে আসলাম, দিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে উপরের দিকে এরকমভাবে ঠেললে এটাও কিন্তু সোজা হচ্ছে।
আর কোন দিকে বাঁকা আছে? এই দিকে বাঁকা আছে, এই বাঁ দিকটাই। তো এইখানে আমি মাউস পয়েন্টারটা নিয়ে আসলাম, দিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে এরকমভাবে দেখুন টানছি, এটা সোজা হচ্ছে, তাই না? আশা করি আপনি বুঝতে পারছেন। তো এই দিকটাও ডান দিকে এটাও বাঁকা আছে, তো এখানেও আমি কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে মাউসের বাঁ দিকের সুইচটা এরকমভাবে টেনে সোজা করলাম। দেখুন বন্ধুরা, এটাও কিন্তু সোজা হয়ে যাচ্ছে। তো তারপরেও কিন্তু এই ডান দিকে এইখানে অনেকটা বাঁকা আছে, তো এটাকেও আপনি এইখানে মাউস পয়েন্টার নিয়ে এরকমভাবে সোজা করে টানবেন, দেখুন এটাও কিন্তু বাঁকা হচ্ছে। এরকমভাবে আপনার যতটুকু বাঁকা আছে ডকুমেন্টটা ততটুকু এইভাবে আপনি পুরোটা সিলেক্ট করে নেবেন, দেখবেন ক্লিয়ারভাবে বুঝতে পারবেন বা সোজা হয়ে যাবে তখন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো দেখুন আমার কেমন ছিল আর কেমন হয়ে গেল, সোজা হয়ে গেছে তো আগের থেকে, আগে তো অনেক বাঁকা ছিল, তাই না? তো এটা আমি সোজা করে ফেললাম। এবার আমি আপনাকে দেখাই, যখনই পুরোটা সোজা হয়ে যাবে উপরের দিকে লক্ষ্য রাখুন, টিক চিহ্নতের একটা আইকন, এইখানে ক্লিক করে দেবেন, তাহলে সোজাটা আপনার সেভ হয়ে যাবে। ঠিক আছে, বুঝতে পারলেন তো কিভাবে আমি দেখালাম? এইভাবে আপনিও কাজটা করবেন। তো এবার আমি এই পিছনের কার্ডটা সোজা করব, যার জন্য এখান থেকে ম্যাক্সিমাইজ করলাম, ক্রপ টুলে তো সিলেক্ট করাই আছে, উইথ হাইট ফাঁকা করা আছে, রেজুলেশনে 300 দেওয়া আছে। দিয়ে এটাকে আমি সুন্দর করে একটু ছোট করি, নইলে বোঝা যাচ্ছে না, এরকমভাবে সুন্দর করে আমি ক্রপিং করে নিলাম যতটুকু অংশ আছে আধার কার্ডটা। টিক চিহ্ন আইকনটায় ক্লিক করলাম, ক্লিক করার পরে যে বাঁকা হয়ে আছে এটাকে সোজা করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করলাম, দিয়ে কন্ট্রোল টি প্রেস করলাম। তারপরে কি হলো, এরকমভাবে কিছু পয়েন্ট চলে আসলো। এই পয়েন্টের উপরে যেদিকে বাঁকা আছে সেই দিকে মাউস পয়েন্টারটা নিয়ে এসে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে যদি মাউসের বাঁ দিকের সুইচে প্রেস করে এরকমভাবে ঠেলি সোজার দিকে, তাহলে এটা সোজা হবে। তারপরে এইদিকে তো অনেকটা বাঁকা আছে, যার কারণে এখানে আমি মাউস পয়েন্টারটা নিয়ে আসলাম, দিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে এরকমভাবে টানছি, দেখুন এটাও কিন্তু সোজা হচ্ছে। তারপরে এইদিকে অনেকটা বাঁকা আছে, এদিকটা টানলাম, লম্বা হয়ে গেল, দেখতে খারাপ লাগছে, তাই না? তো এদিকে আপনি যতটুকু টেনেছেন ততটুকু তো এদিকেও টানতে হবে, নইলে সোজা কী করে হবে জিনিসটা, তাই না? পুরোটা চার সাইড তো লেভেল করতে হবে। তো আপনি ডান দিকে আসবেন, ডান দিকে এসে মাউস পয়েন্টারটা নিয়ে এসে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে মাউসের বাঁ দিকের সুইচটা টিপে ধরে নিচের দিকে টানবেন, ঠিক আছে? দেখুন সোজা হচ্ছে, হলো তো। তারপরে এই মাথার দিকটাও ওরকমভাবে আপনি টানবেন, দেখুন এই দিকটাও সোজা হয়ে গেল। আপনি হয়তো বলবেন যে আমি একটা কথা বারবার বলছি, দেখুন বন্ধুরা এরকমভাবে যদি বোঝাই তাহলে কে না বুঝবে বলুন? হট হট করে তো বোঝালে হয় না, তাই না? স্টেপ বাই স্টেপ একটা একটা করে যদি না বলি তাহলে কিভাবে বুঝবে? আর আমি চাই যেন দেখেই যেন শিখে যায়, বেশি যেন সময় তার না লাগুক, দেখলেই যেন তার মাইন্ডে ঢুকে পড়ে, সেরকমভাবে বলার আমি চেষ্টা করি। তো নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা এরকম যখন হয়ে যাবে আপনি কি করবেন, আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, এই যে উপরের দিকে এখানে টিক চিহ্নতের একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কি হলো, যতটুকু আপনি মানে সোজা করলেন ততটুকু সোজা হয়ে সেভ হয়ে গেল, হলো তো। এবার এটাকে কিভাবে প্রিন্ট করবেন, দেখুন বন্ধুরা প্রিন্ট করার আগে আপনাকে একটা কাজ করে নিতে হবে। প্রথমে আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন, এই ফটো দুটো কিন্তু অনেকটা বাঁকা ছিল, অনেকটা টেরা ছিল, সেগুলোকে আপনি সোজা করেছেন, কিন্তু জিনিসগুলোকে লক করা হয়নি। যদি আপনি পেজের উপরে নিয়ে যান তাহলে কিন্তু সেই আগের মতো টেরা হয়ে যাবে। কিভাবে আমি আপনাকে দেখাই, এখান থেকে ফাইলে ক্লিক করলাম, নিউ অপশানে ক্লিক করলাম, দিয়ে একটা পেজ নিলাম।
দিয়ে পেজটাকে এইদিকে নিয়ে আসলাম, দিয়ে আমি এই ফটোকের উপরে একবার ক্লিক করলাম। ক্লিক করার পরে ড্রাগ করে ধরে এরকমভাবে নিয়ে যাচ্ছি। দেখুন এই যে এটা আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন, দেখুন বাঁকা হয়ে আছে, মানে আগের মতোই সেই বাঁকা হয়ে আছে, তাই না? তো এর সমাধান কি আমি আপনাকে দেখাই। এটা ক্লোজ করে দিলাম, ঠিক আছে। তো যদি আপনি এরকম সোজা করে নিয়ে যেতে চান তাহলে কি করবেন, এই যে এখানে লেয়ার বক্সে আসবেন, দিয়ে ব্যাকগ্রাউন্ডে দেখবেন লক হয়ে আছে, এখানে ডবল ক্লিক করে লকটাকে ছেড়ে দেবেন। ডবল ক্লিক করবেন আর এইভাবে একটা বক্স আসবে, এখান থেকে আপনি ওকে করে দেবেন, তাহলে লকটা ছেড়ে যাবে। যখনই লকটা ছেড়ে যাবে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন লেয়ার বলে একটা অপশান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একবারে শেষের দিকে লক্ষ্য রাখুন, দেখুন লেখা আছে ফ্ল্যাটেন ইমেজ, তাই না? তো এইখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা কিন্তু আপনার মানে সোজাসুজি হয়েই থাকবে, যেরকম আছে এইভাবেই কিন্তু আপনার প্রিন্ট হবে, ঠিক আছে। তো আপনি এটাও করে নেবেন, পিছন কার্ডটাকেও এইভাবে করে নেবেন। পিছন কার্ডটাকে এইভাবে ওপেন করবেন, ওপেন করার পরে ব্যাকগ্রাউন্ডে ডবল ক্লিক করে লকটাকে ছেড়ে দেবেন, দিয়ে এখান থেকে লেয়ার অপশানে ক্লিক করে ফ্ল্যাটেন ইমেজ লেখা আছে এখানে ক্লিক করে ওকে করে দেবেন, ঠিক আছে। তাহলে বুঝতে পারলেন। এবার যদি আপনি নিয়ে যেতে চান পেজের মধ্যে, দেখবেন সোজাসুজি হয়েই হবে। কিভাবে? ফাইল অপশানে ক্লিক করবেন, নিউ অপশানে ক্লিক করবেন, দিয়ে এখান থেকে প্রেসেট সাইজে যে পেজে আপনি প্রিন্ট করবেন সেই পেজটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেহেতু A4 সাইজে প্রিন্ট করব, A4 size পেপারে, যার কারণে এখান থেকে A4 size select করলাম, দিয়ে এখান থেকে ওকে করলাম, দিয়ে পেজটাকে ড্রাগ করে ধরে ডান দিকে নিয়ে আসলাম, দিয়ে এই ডকুমেন্ট দুটোকে আমি এখানে নিয়ে আসবো, যার কারণে এখান থেকে আমি টুলবারে এসে মুভ টুলে সিলেক্ট করলাম, ফটোকের উপর একবার ক্লিক করলাম, ক্লিক করার পরে ড্রাগ করে ধরে এরকমভাবে আমি পেজের উপরে নিয়ে আসলাম। দেখুন বন্ধুরা, এবার কিন্তু সোজাসুজি হয়ে যাচ্ছে, তাই না? আগে কিন্তু বাঁকা ছিল, বাঁকা হয়ে আসছিল। তাহলে বুঝতে পারলেন যে বাঁকাটা কীভাবে সোজা করতে হয়। তো আবারও আমি এইটাকে নিয়ে আসবো পিছন কার্ডটাকে, যার কারণে আবারও মুভ টুলে সিলেক্ট করে ফটোকের উপরে ক্লিক করে ড্রাগ করে ধরে এরকমভাবে নিয়ে এসে এরকম পাশাপাশি বসিয়ে দিলাম। এখান থেকে ম্যাক্সিমাইজ করে নিয়ে এটাকে একটু ছোট করলাম, লেয়ার 1 সিলেক্ট করলাম, কন্ট্রোল টি প্রেস করে কিবোর্ড থেকে শিফট প্রেস করে ধরে এরকমভাবে এটাকে আমি সোজা করলাম, দিয়ে এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করলাম, আবার এটাকে সিলেক্ট করলাম, দিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করে শিফট প্রেস করে ধরে মাউসটাকে এরকমভাবে ড্রাগ করে দেখুন সোজাসুজি করে দিলাম, ঠিক আছে। এরকমভাবে সোজাসুজি করে দিলাম। তো কিবোর্ড থেকে আমি কন্ট্রোল ই প্রেস করলাম, দিয়ে এটাকে সুন্দর করে মিডল করে নিলাম, পেজের মিডল করে নিলাম, ঠিক আছে। এবার আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন, দেখুন কেমন হয়ে আছে জিনিসটা। এবার এইভাবে কিন্তু প্রিন্ট হবে। প্রিন্ট করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করবেন, দিয়ে এরকমভাবে একটা বক্স চলে আসবে। তারপরে যে কাজটা আপনি করবেন, এই যে এখানে লেখা আছে স্কেল টু ফিট মিডিয়া, আপনি এইটাই ক্লিক করে দেবেন, বক্সটাকে টিক মার্কে রাখবেন, দিয়ে উপরের দিকে লক্ষ্য রাখুন প্রিন্ট বলে একটা অপশান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রপার্টিসে ক্লিক করবেন। প্রপার্টিসে ক্লিক করার পরে ডকুমেন্ট সাইজে আপনি যে পেপারে প্রিন্ট করবেন সেই পেপারটা সিলেক্ট করবেন, দিয়ে এই যে পোর্ট্রেটে সিলেক্ট রাখবেন, এখানে প্লেন পেপারে সিলেক্ট রাখবেন যদি আপনি প্লেন পেপারে করেন। তারপরে কোয়ালিটির জায়গায় আপনি স্ট্যান্ডার্ড জায়গায় আপনি হাই করতে পারেন, হাই করলে একটু ফটোকের কোয়ালিটিটা ভালো হবে, সুন্দর হবে। তো এখানে বাই ডিফল্ট যদি আপনি সাদা কালো করে প্রিন্ট করেন তাহলে স্ট্যান্ড রাখলেও চলবে, অসুবিধা নেই। তো আপনি যে কালার আছে এখানে যদি আপনি কালারিং করেন জিনিসটা তাহলে কালার হবে, যদি গ্রে সাইকেল করেন তাহলে সাদা কালো হবে, সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। দিয়ে আপনি নিচের দিকে লক্ষ্য রাখবেন ওকে বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি ওই পেজটাকে প্রবেশ করাবেন আপনার প্রিন্টার মেশিনে, যে পেজটাই আপনি প্রিন্ট করবেন। প্রবেশ করানোর পরে এখান থেকে আপনি ওকে করে দেবেন, দেখবেন সুন্দরভাবে আপনার ওই ডকুমেন্টটা বা ওই আধার কার্ডটা প্রিন্ট হয়ে গেছে। তাহলে আশা করি আপনি বুঝতে পেরে গেছেন যে একটা ডকুমেন্ট কিভাবে সেটাকে টেরা থেকে সোজা করে প্রিন্ট করতে হয়। আশা করি আপনি ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছেন। তো আজকের ভিডিওটা এখান থেকেই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, Bangla tips beginners চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।